আমার ছোট ভাই সিএনজি চালাইতো, ছোট ছোট বাচ্চা নিয়ে। এখন একবারে অসহায় হয়ে পড়েছি। এছাড়া তো বিকল্প কোনো চলার মতো কোনো ব্যবস্থা নেই। পরিবারে আমার এক ভাতিজা ভাতিজি আর ছোট ভাই বউ আর কি, তিনজন।
ওনারা হচ্ছেন আমার মামি এবং মামাতো বোন। ওনারা সুনামগঞ্জে থাকতেন। তো আজকে সকালবেলা হঠাৎ করিয়া মানে ঢাকায় আমার মাসি ডাক্তার, তো উনি ফোন দিয়েছেন আগে যে উনি খবর পাইছেন যে ওনার হসপিটালে খবর গেছে যে আজকে এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে ওনারা মারা গেছেন জায়গাতে। হ্যাঁ, সাথে সাথে খবর পেয়ে আমি সিলেটে থাকি, সিলেট থেকে সাথে সাথে আমি খবর পেয়ে এটা মোটর সাইকেলে চলে আসলাম এই জায়গাতে। আইসা দেখলাম আর কি ওই যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গাটা আমরা দেখলাম। তারপরে খবর পাইলাম যে ওনারা ইয়েতে আছে, থানার মধ্যে আছে। তারপরে আমরা সবাই থানাতে আসলাম। থানাতে আসার পরে এখানে বিভিন্ন রকমের ফর্মালিটিস আছে। আমরা চাচ্ছি যে ময়নাতদন্ত ছাড়াই যাতে আমরা লাশ নিতে পারি আর কি।
তাই তো ফোন ঘুরা গাড়া হয়ে গেছে কিনা নিয়ে একজন লোকে ওই সিম নিয়ে মোবাইলে ঢুকাইয়া ফোন করছে, গেছে ক্লিনিকও, ক্লিনিক থেকে ক্লিনিকের মানুষে ফোন করছে, গেছে তার আমার বোনের কাছে ফোন, তার সাক্ষাৎ ননরি তারা ফোন দেওয়াতে পাওয়াতে ওই আমরা আত্মীয় স্বজনরা সব জানাইছেন। জানানোর পরে আমরা বোন যে বোন ফুট সবাই লইয়া আইছে, বোনের জামাই বোনের জামাই সবাই লইয়া আইয়া ওই আমরা এখন এখানে ইয়ে করছি।
সিলেট থেকে আসেন?
ও সিলেট থেকে আইছি আমরা সবাই।
সুনামগঞ্জ থেকে ওনারা সিলেটের উদ্দেশ্যে হবিগঞ্জ যাবে রওনা দিয়েছে। খানিক পাগলা বাজার বের হওয়ার পরেই সিএনজির উপরে ওনাকে উদ্দেশ্যপূর্ণভাবে পিছন থেকে দেখা যাচ্ছে এসে ধাক্কা দিয়েছে এবং সেই ধাক্কায় আমাদের তিনজন লোক তৎক্ষণাৎ দেহ রাখেন। তারপরে হাইওয়ে পুলিশ এসে ওনাদেরকে প্রসিডিউর মেনটেন করে হাইওয়ে থানা সহ তৎক্ষণাৎ স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। স্বাস্থ্য কমপ্লেক্স নেওয়ার পরে ডক্টর ওনাকে মৃত ঘোষণা করা হয়। তারপরে আমরা এই যারা মারা গেছেন ওনাদের ফ্যামিলি সহ এসে হাইওয়ে থানাতে আমরা ওনার শাস্তি দাবি করছি এবং একটা মামলার প্রসিডিউরে যা যা উচিত স্যারের সাথে কথা বলে আমরা সম্পূর্ণ প্রসিডিউর মেনটেন করেছি, যাতে করে এভাবে আমরা যাতায়াত করতে গিয়ে আমাদের নিরাপত্তা বোধ করি। এবং ওই যে ট্রাকের ড্রাইভার ছিল ওনাকেও আটক করা হয়েছে। ওনার তদন্ত করে ওনাকে যথাযথ বাংলাদেশ আইন অনুসারে যে শাস্তি আছে ওই শাস্তিটা আমরা দাবি করছি এবং এই হাইওয়ে রোডটাকে আরও কীভাবে আমরা ঝুঁকিমুক্ত রাখতে পারি এবং কীভাবে দুর্ঘটনা এড়িয়ে যেতে পারি। আপনারা দেখেছেন কিছুদিন আগেও এরকম আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তায়। যেহেতু একটা হাইওয়ে রোড অনেক যাতায়াতি করে, ওই জায়গায় আমি হাইওয়ে পুলিশ সহ এবং কীভাবে এই রাস্তাটাকে আরও আমাদের ঝুঁকিমুক্ত করতে পারি এবং অ্যাক্সিডেন্টের মাত্রাটা আমরা কমায় নিতে পারি এর জন্য এবং প্রশাসনের একটু ভূমিকা রাখার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।
সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানাধীন পাগলা ইউনিয়নস্থ বাগের কোনা সাকিনস্থ আমাদের আঞ্চলিক মহাসড়কের উপর মিনি ট্রাক এর চালক মোহাম্মদ পারভেজ আহমদ, সে দ্রুত বেপরোয়া গতিতে গাড়ি চালাইয়া সিএনজিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারলে সিএনজি চালক এবং যাত্রী যে দুজন মহিলা এবং ওনার মেয়ে, তিনজনই গুরুতর জখমপ্রাপ্ত হয়। পরে স্থানীয় উপস্থিত লোকজন তাকে চিকিৎসার জন্য শান্তিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে ডাক্তার ওনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করে। আমাদের যে শান্তিগঞ্জ থানা পুলিশ, হাইওয়ে পুলিশ উপস্থিত লোকজনের সহায়তায় গাড়ি চালককে আমরা আটক করতে সক্ষম হই স্থানীয় লোকজনের সহায়তায়। কারণ তার বিরুদ্ধে ভিকটিমের পক্ষ ওনারা এজাহার দায়ের করতেছে, প্রস্তুতি চলতেছে, অভিযোগ আইনগত ব্যবস্থা প্রক্রিয়া।